ইমাম আল তিনি মনসুর দুর্গে বন্দী ছিলেন জালিমের বন্দিশালায় উনি জেলখানা ভেঙে পালাতে লাগলেন পালাতে পালাতে সৈনিকরা টের পেয়ে গেল খুঁজতে চোনাকে খুঁজতে খুঁজতে ধরার জন্য উনি এক পাহাড়ের চিপায় যে আশ্রয় নিলেন আর সুরা ইয়াসিন করতে লাগলো তো ওরা খুঁজতে খুঁজতে পায় না কিন্তু উনি পাশেই চোখে দেখে না তো উনি বললেন যে হঠাৎ এক সৈনিক সে ইউরিন পাস করতে লাগলো দাঁড়িয়ে মানে প্রস্রাব করতে লাগলো তার প্রস্রাবের ছিটে ফোটে আমার গায়েও লাগতেছে কিন্তু সে আমার দেখে না সুবহানাল্লাহ পড়বেন না জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা নবী হে যখন কোরআন পড়বেন আপনার কাফেরের মাঝে আমি কি এটে দেই পর্দা এটে দেই আমি নিজেও এটার অনেক প্রমাণ পেয়েছি আমি বাংলাদেশের একটা জেলা চাঁদপুরের এদিকে একটা এলাকায় আমার একটা তাফসীর প্রোগ্রাম ছিল তো একটা সময় আমি খুব প্রত্যন্ত অঞ্চলে চলে যেতাম রিমোট এরিয়ায় বিল আর বিল একটা গ্রাম দাওয়াত করছিলাম আমি চলে যেতাম কোরআনের কথা আমার পৌঁছাইতে হবে সব জায়গায় তো মাহফিল শেষে রাত দুইটার দিকে আমরা ফিরতেছি বিল আর বিল কিছু গুচ্ছ গ্রাম হঠাৎ একটা মোড় মোড়ের ওইখানে দেখে একটা গাছ পালানো এটার মানে হচ্ছে আশেপাশে ডাকাত আছে ওখানে ডাকাতি এরকম হয় আর কি বিল এরিয়াতে গাছ ফেলে রাখে তো গাছ থাকলে তো আর কোনো সিএনজি প্রাইভেট কিছুই যাবে না তাই আমি বুঝতে পারলাম যে এটা তো ডাকাতের কাজ আমি সুরাইয়াসিন সিন শুরু করেছিলাম বিপদে বললে সুরাইয়াসিনের প্রথম নয়া এত কয়েক এই নয় হাত পড়তে আরম্ভ করলাম ড্রাইভারকে বললাম একটু করে পেছাও তো টর্চ মারতেছে বিল থেকে মানে ওরা তো ওখানে উৎ আছে আমি পড়তেছি পড়তেছি কিছুক্ষণ পরে ডাকাত নিজে এসে গাছ সরাই দিয়ে বলতেছে যান মানে ও কি করবে ও নিজেও বুঝতেছে না ও যে কি করবে ও কি করতে হবে ওটা মানে বুদ্ধি জ্ঞান সে হারাই সে শুধু গাছটা সরালো বলতেছে জান যান এই চলে গেলাম এটা আমার নিজের প্রমাণ হয়তো কোথাও বলি নাই আসকে পরশঙ্ক ক্রমে বলা হয়ে গেল তো এরকম বিপদে পড়লে সূরা ইয়াসিনের প্রথম কয় আয়াত পড়বেন আপনারা জালনা বাইনা কও বাইনাল্লাদিন লায়ুমিনুনা বিল আখিরাতি حجابا নসরা আপনার আর আপনার শত্রুদের মাঝে কি হয়ে যাবে পর্দা পড়ে যাবে দেখবেই না আপনাকে অনেক চেষ্টা করেছিল মক্কায় কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি কোরআন কোরআনে বাধা দিতে যাতে এই কোরআনের কথা শুনতে না পারে কারণ যারাই বিষ্ণুবীর কণ্ঠের তেলাওয়াত শুনতো তারাই মুগ্ধ হয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যেত তারা ডিস্টার্ব করতো কোরআনের মাহফিলে অকল আল্লাহদিন আ খাফার উল্লাহ কাশ্ম আল ইহায়াদ আল কোরআনি ওয়ালগাঁও তারা বলতো যে মোহাম্মদের কণ্ঠের কোরআন তোমরা শুনবে না বরং ডিস্টার্ব করবে কি করবে আবু জাহেল যখন ঘোষণা দিল তখন বিশ্বনবিদ্যা আলাউদ করলে ওরা হিস্ট দিত হুইসেল বাজাজ মোকা আউ ওয়াতাস দিয়া হুইসেল বাজাত আর হাততালে দিত হবে তো হাততালে দিয়ে যাতে বিশ্বনবীর সাউন্ডটা অন্যরা না আসে না বিষ্ণুর চারদিকে ঘিরে হুইসেল মারতো আর হাততালে দিত ডিস্টার্ব করতে যাতে না শুনে কিন্তু এই কোরআনের বাণীটা কার এই বাণীকে হুইসিল হুইসেল দিয়ে আটকানো যায় হাততালি দিয়ে র্যাব দিয়ে পুলিশ দিয়ে কোনো বাধা দিয়ে আটকানো যাবে যাবে না পৃথিবীর কোনো শক্তি দিয়ে এটা আটকানো যায় না এটা তাল্লার বাণী তো বিষ্ণু সাহা ইসলাম করোনের কথা যখন শোনাতেন বিষ্ণুবীর কণ্ঠের তেলাহাত শুনেই অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যেত তা আবু জাহেল কোন না পেয়ে পরে মক্টার যে পার্লামেন্ট দারুন বিল উত্থাপন করলো যে আজকে থেকে কণ্ঠের তেলাওয়াত কেউ শুনতে পারবে না কেউ শুনতে পারবে না না তো মজার ব্যাপার হচ্ছে সবাইকে করে লুকায় লুকায় সে নিজেই শুনতে যায় তো আরো আরো হওয়ার ফলে কোরআনের ভাষা শৈলী যে প্রাঞ্জল বাক্য বিন্যাস শব্দের বুনন এটা শুনে সে অবাক হয়ে যায় যে এত সুন্দর বাক্য বিন্যাস কিভাবে হতে পারে তো সবাইকে দিনের বেলা নিষেধ করে রাত্রিবেলা ভীষণ রিভাইজ করতেন লুকায় লুকায় ওনার ঘরের পিছনে যে শুনতো শুধু সেই না তার ডান হাত বা হাত ওয়ালিদ ইবনে মুগিরা উতবা ইবনে উতবা সাইবা উতবা ইবনে মুগিরা সাইবা ইবনে মুগিরা ওয়ালিদ ইবনে মুগিরা এরা সবাই কি করত লুকিয়ে লুকিয়ে কোরআন শুনতো পরে বিষ্ণুনবী যখন ঘুমের প্রস্তুতি নিতেন সব ফিরে আসতো ফিরে আসার সময় সবার দেখা হয়ে যেত তারা লজ্জিত হতো সবাই বলতো আবু জাহেল ঘটনা কি দিনের বেলা তুমি শুনতে নিষেধ করো রাতে তো তুমিই চলে আসো তো সে বললো আজকে কঠিন দারুন না তো পার্লামেন্টে বিল পাস করবো যে এমনটা করবে এই শাস্তি মাথার চুল কামিয়ে মক্কার বাজারে ঘুরানো হবে। এই বিল যেদিন পাশ হয়েছে আবু জাহেল নিশ্চিত ভাবতেছে আজকে যে বিল পাস করছে কেউ তো যাবে না আমি একটু যাই। মানে আজকে যে কঠিন শাস্তির ঘোষণা দিয়েছি আজকে কেউ এই স্পর্ধা দেখাবে না। মোহাম্মদ তো তেলাওয়াত শুরু করে দিয়েছে কি যে মধুর বাণী যাই একটু শুনে আসি। ওয়ালিদ ইবনে মুগীরারও একই প্ল্যান যে আজকে আবু যে টাইট দিছে কেউ যাবে না আমি একটু যাই। এইভাবে সবাই লুকিয়ে লুকিয়ে বিষ্ণুবের ওখানে যায় হাজির। মন্ত্র তেলাওয়াত তেলাবাদ শুনছে বিষ্ণুপুর তেলাওয়াত শেষ ফিরে যখন আসতেছে ফিরে আসার রাস্তায় আবার দেখা হয়ে গেছে তো এভাবে তারা কোরআনকে বাধা দিতে যে বারবার নিজেরা লজ্জিত হতো এবং হজের মৌসুমে যখন ভিন দেশ থেকে লোকেরা আসতো মক্কার যে এন্ট্রি গুলো আছে আবু জাহের লোক বসিয়ে রাখতো বলতো যে সবাইকে বলবা এখানে একটা উন্মাদ লোক আছে বীর বীর করে কি যেন বলে নাম তার মোহাম্মদ তোমরা হজ করতে আসো হজ করো জমজমের পানি খাও সাফা মারোয় দৌড়াও কিন্তু এই মোহাম্মদের কাছেও যাবার গেলেই পাগল হয়ে যাবে মানুষের একটা অভ্যাস আছে আল ইনসান হারি সোনা আলামা মুনিয়া মানুষের যেটা করতে না বলা হয় বেশি মানুষ এটা করে বেশি তো রাসুল সাহেব মোহাম্মদের কথা কিন্তু ভিন্দে সেটা জানতোই না মোহাম্মদের কাছে যেও না যখন বলছে সবাই মনে মনে প্ল্যান করে নিছে আর যাই করি না করি মোহাম্মদের দেখে যাইতে হবে তো এরা হস্টস করে সবাই খুস্ত। হু ইজ দিস মোহাম্মদ কে মোহাম্মদ রাসুল সাহেবের কাছে আসতো রাসুল সাহেবের তেলাত তো অনেক দূরে চেহারা দেখে অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যেত এত নুরানি চেহারা বিশ্বনবী ছিল এত সুন্দর তেলাওয়াত ছিল প্রিয় ভাইরা আল্লাহ বলছেন যে পাহাড়ের উপর যদি করতাম পাহাড় ভেঙে কি হতো চুরমার হয়ে যেত পাহাড়ের উপর নাজিল নাজিল না করে উপর করছে আমাদের উপর নাজিল করছে আমাদের হিউজ রেসপন্সিবিলিটি এই কোরআনকে আমাদের বুঝতে হবে জানতে হবে কোরআন শুদ্ধভাবে পড়ার প্রচেষ্টা চালাবেন তো রেগুলার কোরআনের অর্থ বুঝবেন তো কোরানের মাহফিলগুলোতে আসবেন তো কোরআনের পক্ষে থাকবেন তো সবাই ছোট্ট একটা গল্প দিয়ে শেষ করি গল্পটা বর্ণনা করেছেন ইবনু হিব্বান ওনার একটা গ্রন্থে গ্রন্থের নাম রৌদাতুল অকালা ওনার নাম হচ্ছে আবদুল ইবনে মুবারক অনেক বড় মহাদিস ইমাম বোখারির উস্তাহ হজে গিয়েছিলেন হজ বিষ্ণুনবীর কবর জিয়ারত শেষে হজ করে ফিরতেছেন হঠাৎ তিনি দেখতে পেলেন মরুভূমিতে কাপড় জড়িয়ে চাদর জড়িয়ে এক বৃদ্ধা মহিলা শুয়ে আছে গল্পটার নাম হচ্ছে আলমোতাকাল্লিমা বিল কোরআন মানে জেনারি সবসময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নাম কি জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা আপনাদেরকে শোনাই উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তালাবাদ করলেন তিনি তেলাওয়াত করলেন সালাম উন কৌলাম রব্বের রাহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম এটা একটা কোরআনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা কেন এবার আব্দুল মোবারক জিজ্ঞেস করলেন মা দা তসনা আইন আপনি হ্যাঁ এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা করোনার আয়াত তালাওয়াত করে দিলেন উনি তালাওয়াত করলেন ওমাই ইউলিল ফালা হ্যা দি মানে আল্লাহ যার পথ ভুলাই দেয় তার পথ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমনভাবে করোনার আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায়

ফিলিস্তিনে আয়াত এমন ভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বোঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফিলিস্তিন মাসুদুল আকসা যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মাসুদুল আকসা যাচ্ছেন এবার জিজ্ঞেস করলেন আনথুম মন্দু কাম ফিহাদ আল মাখান তো এখানে এক একা পরে আছেন কয়দিন আবার করোনার আয়াত সালা সালাইয়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা করোনার আয়াত একটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আছেন আবার তিন দিন আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি ভদ্রমহিলা আবার একটা আয়াত আয়াতাল করে দিলেন তিনি পড়লেন হুয়া ইমুনি ওয়া ইউমুন ইব্রাহিম আলাইসলামের কথা যে ওই আল্লাহ তালাই আমার খাওয়ায় আল্লাহ আমাকে পান করায় আল্লাহ তাল্লা ব্যবস্থা করেছেন আমার এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদ্দিস আবদুল্লাহ মোবার কিমাম উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তালাত করে দেয় আর দিয়ে উত্তর হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত তালাত করলেন ফাইনলাম তাজিতু মাহিবা আল্লাহ আয়াত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাই মন করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালুত তো আমি তাই করে নামাজ করি আল্লাহ এবার উনি বললেন ইন্না মা আয়াতু আমান আলা তাকুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করনের আয়াত সুম্মা আতিম মুসিয়ামা ইলা লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি

উনি পড়লেন মা ইয়াল ফিদুমিন কৌলিন ইল্লাহি রকিব আতিদ আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকিব আতিদ আছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করবো ঘটনাটা আচ্ছা উনি অবাক হলেন

উনি যখন দেখতেছেন তাকায় আছে উনি বলতেছে ফুল্লিল মিনিমিন নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখে উনি লজ্জা পেয়ে গেলেন আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইরখাবি ওখানে আকল তো না ওঠেন আমি আবার ওটা রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন ভদ্রমহিলা উঠেই আবার করোনা আয়াত করলেন

আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি কোরআনের আয়াত পড়লেন ওয়াকসিফি মাশি ওয়াকদুদ মিন সাউতিক আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে না কণ্ঠটাকে নিচু করবে এই আয়াতটা উনি পড়ে দিলেন মানে বুঝাতে চাইলেন আপনি হাজি মানুষ ফস করে আসছেন এইভাবে যাচ্ছেন কেন আপনি স্লোলি যান আলত এমসি র ওয়াইদান ও আতারান্নাম ও বেশা এরপর আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে পড়তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পেছন থেকে আয়াত তালাত খুলেন আবার ফাখরা উমা তাইয়াস সারামিনাল কোরআন মানে কোরানের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন বুঝাতে চাইলেন কবিতা পড়লে কি লাভ আপনি কোরআন পড়েন উনি আবার লজ্জা কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাভেন থেকে মিসিং ওই ক্যারাভেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহিল কাফেলা মানলা কি এই তো আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা রায়ত আল মাল উল বানুনা জিনাতুল হায়াতের দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয় আমাদের এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আছে উনি বুঝতে পারলেন আমি বুঝলাম যে ওনার সন্তান সন্ধ্যে এখানে আছে এইবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুল তুলাহা মা আসমা ও আউলা মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলার নাম কি জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলটু সল্টু তো কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সল্টু বলটু সল্টু বলটু কোরআনে আছে নাই তুমি এবারে চান্স নিলা না জিজ্ঞেস করি আপনার ছেলের নাম কি এবারে আর উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে জিজ্ঞেস করতেছে লাহা হা ওয়া মা اسماء আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তর উনি তিনটা আয়াত করছে এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নাম্বার গ্যারেস চালাইতেছে উনি প্রথম আয়াত তেলাওয়াত করলেন ওয়াতখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা এরপর বললেন ওয়া কালামাল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিতউহ আল্লাহ আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিম উল্লাহ বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছি হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুমান পড়বেন না কিনারি ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরআনের আয়াত করে ফাবা আসু বিহারিত হ্যাঁ দিহি ইলাল মাদীন তে ফালিয়ানসুর আয়ুহা আস্কাত আহমান ফালিয়া তিকুম বেস্তে মেন রেসর কাহাফের সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো নয় বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসবে এই আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার ওনারা খাওয়াইতে হবে উনি অনেক হেল্প করছে আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার কোরানের আয়াত কুলু ওয়াশরাবু হানি এম বিমা আসলাফ তুমফিল আইয়ামিল খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতীদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু ওয়াশরাবু হানি এম বিমা আসলাফ তুমফিল আয়ামিল খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত ন্যাক কাজ করেছ প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নেয়ামত ভোগ করো ভোগ বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এই আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন কুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো বেরুনি বে যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বলে এই ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে এসে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বললো ফাফল হ্যাঁ দিহি উমনা ইনি আমাদের মা লাহা আর বাউনা সানা ওনার বয়স চল্লিশ বছর লাম চাচাকাল্লাম ইল্লাহ বিল কোরআন জীবনে কোনোদিন কোরআন সারামুখ দিয়ে অন্য কোনো কথা বলেনি মাখাফাতান তা জিল্লা ফায়াস খাতা আলেখা রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আবার নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরান ছাড়া কোনো কথা বলতে শুনেনি অবাক হলেন আবদুল্লা ইবলিম ববারাক ইমাম বোখারি উস্তাদ উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললেন এবার আমি একটা আয়াত বলব খবরটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফা কুলতু উনি বললেন আমি বললাম জালিকা ফযলুল্লাহ ইুতিহি মাইয়্যাশা এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাইকে দেন যাকে চায় তাকে দেন সুবহানাল্লাহ পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহিয়ো সিগরিও একজন মাতা তোমরা পেয়েছো এই হচ্ছে ঘটনাটা আল মুতাকাল্লিমাত বিলকুরআন যে নারী তার জীবনের পুরো সময়টা শুধু কোরআন দিয়ে কনভার্সেশন করেছেন কথা বলেছেন যেই প্রশ্নই তাকে করা হয় কোরআন থেকে বলতেন কারণ আল্লাহ বলেছেন মা ফররত ফিল ফিলকিচা আবিমিন সাঈ এই কিতাবে আমি কোন কিছু বাকি রাখি না মানব কল্যাণের মানব প্রয়োজনীয় হিউম্যান ডিমান্ড যা দরকার সব আল্লাহ বলে দিয়েছেন তিবিয়ান আল্লি কুল্লি সব সবকিছুর সুস্পষ্ট ব্যাখ্যায় কোরআন আল্লাহল্লাহ আনসাল না হাজাল কোরআন আলা জাবাল হসে আম্মতা এই কোরআনকে আমি পাহাড়ে নাজির করলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত আলাস্কা মাউন্টেন রেঞ্জ আলস পর্বতমালা মাউন্টেন এভারেস্ট ভেঙে চুরে খান হয়ে যেত সে কোরআনকে আল্লাহ আমাদের উপর নাজিল করেছে আমাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি আজকে আমি কতগুলো কোরআনের আয়াত তালাত করছি কেউ কি গুনতে পারবেন শত শত কোরআনের আয়াত তালাত করেছি কারণ কোরআন নিজেই নিজের পরিচয় দিতে সক্ষম কারো লাগে না কোরআন নিজেই বলতে পারে এই প্রশ্ন আপনি ছুড়ে দিবেন কোরআন নিজেই আনসার করে দেবেন নিজেই আপনাকে অ্যাড্রেস করবে নিজে আপনার সমাধান হাজির করবে সেই মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআনকে আল্লাহ তালা এই মাসে নাজিল করেছেন যে মাস আমরা কাটাচ্ছি আল্লাহ বলেন শাহরু রান কোরআন এই রমাদান মাসে আমি এই কোরআনকে নাজিল করেছি কোরআন নাজিলের মাস আজকের এই কায়দ ফাউন্ডেশন ইফতার প্রোগ্রাম তখনই সার্থক হবে যখন আমরা নিজেদের সাথে নিজেরা এই কমিটমেন্ট করবো এই প্রত্যয় ব্যক্ত করব যে আমি কোরআন শুদ্ধভাবে পড়তে চাই এই কোরআনকে আমি বুঝতে চাই এই কোরআনকে আমি হৃদয় ধারণ করতে চাই আমি তাদাব্বুরে কোরআন করতে চাই কোরআনে কি মেসেজ আল্লাহ দিল এটা আমি জানতে চাই কি ভাইরা আমরা জানতে চাই কি চাই না যারা আমরা কোরআন শুদ্ধ করে পড়তে পারি না আমরা যেন তার তীরের সাথে তাজবিদের সাথে কোরআন তালাওয়াত শিখে নিই রাজি আছেন তো যে যে এলাকায় থাকেন ওই এলাকার সুরাউতে ওই এলাকার ইমাম সাহেবের সাথে একটা ছোট্ট গ্রুপ করে আপনারা কোরান শিক্ষার আসল করবেন সন্ধ্যাকালীন কোরান শিক্ষার আসর বয়স্কদের কোরআন শিক্ষার আসর লজ্জা নেই বাঁচতে হলে জানতে হবে বাঁচতে হলে জানতে হবে যারা শুদ্ধ করে পড়তে জানি তারা যেন নিয়মিত কোরআনের অর্থ করি এখন অনেক কোরআনের অ্যাপস পাওয়া যায় আপনি অর্থ পাবেন তফসির পাবেন অ্যাক্সেসটা অনেক সহজ হয়ে গেছে বড্ড সহজ নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোনো অজুহাত আপনি দিতে পারবেন না আল্লাহর কাছে যে আল্লাহ এই কারণে পারেনি আল্লাহ বলবে মালয়েশিয়া এসে তো ভাসম লাই শিখে ফেলছে তো ভাসম লাই পারো কোরআন পারো না কেন আইএলটিএস করে ইংরেজিতে পটু ইংরেজি পারো তার পারো না কেন সব পারো এটা পারো না কেন কোনো এক্সকিউজ আল্লাহ গ্রহণ করবেন না আমাদেরকে কোরআন বুঝতে হবে আমাদেরকে কোরআন জানতে হবে কোরআনকে কালা তালা সহজ করেছেন আল্লাহ বলেছেন আল্লাহ আল কোরআন আলী দিকের হালমিন মুদাকের কে আছে কোরআন শিখবে কোরআনকে আমি সহজ করেছি আমরা যেন কোরআন শিখি কোরআনের অনুবাদ পড়ি কোরআনের তাফসির পড়ি আল্লাহ তালা আমাদের যে মেসেজ বা বার্তা দিতে চেয়েছেন সেটা যেন আমরা হৃদয়ঙ্গম করি আল্লাহ তালা বলেন আফালা ইয়া আল কোরআন আমা আলা কুলুদ্দিন আফাল ওরা কি কোরআন নিয়ে তাদাব্বুর করবে না চিন্তা গবেষণা করবে না একটু চিন্তাশীল হবে না নাকি ওদের অন্তরের মধ্যে তালায় ঝং ধরে গিয়েছে সো আমাদের এই দীর্ঘদিনের জং ধরে যাওয়া তালাক খোলার জন্য আল্লাহ তালা রিমাইন্ডার হিসেবে রামাদান আমাদেরকে পাঠিয়েছেন কোরআনের মাস আমরা যেন এই কোরআনের মাসে কোরআনের সাথে নিজেদের সম্পর্ক গড়ে তুলি আমরা যেন কোরআনময় করে তুলি আমাদের এবারের রামাদান আমি আমার ভেরিফাইড পেজ থেকে ভেরিফাইড ইউটিউব চ্যানেল থেকে কোরানের একটা লাইভ সিরিজ করি সুরাতুল নূর নূর নুরের দুটি পর্ব আমরা করেছি আরও দুটি পর্ব এগুলো আপনারা শুনবেন কোরআনের প্রোগ্রামগুলোতে আসবেন কোরানের আসরগুলোতে জানবেন কোরআন পারি না কোরআন বুঝি না এই কথা যেন আমাদের মুখ দিয়ে কারো বের না হয়